বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ ছাত্রলীগ এই গরমের মধ্যে মানুষকে স্বস্তি দেওয়ার জন্য এই গাছ লাগাচ্ছেন। বাংলাদেশ ছাত্রলীগ বিগত দিনও জনগণের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে এই ইরি ধান কেটেছেন। যারা এই ধান বাড়িতে নিতে অক্ষমতা রেখেছেন তাদেরকে সহযোগিতা করে বাংলাদেশ ছাত্রলীগ প্রত্যেকটা ইউনিট কাজ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে। আজকে আবার বাংলাদেশ ছাত্রলীগ এই গাছ রোপণ করছেন। আমি এজন্য আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি গর্ববোধ করি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশের মানুষের জন্য ভাবছেন, সেই সাথে সাথে বাংলাদেশ ছাত্রলীগ আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে জনগণের পাশে আজকের এই অবস্থায়, এই ওয়েদারের কারণে আজকে জনগণের এই স্বস্তির জন্য গাছ রোপণ করেছেন। আমি হাইমচর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলাম, জেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলাম। আজকে এখানে উপস্থিত ছাত্রলীগের জেলার সহসভাপতি মহসিন পাটোয়ারি আছেন, উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, ১ নম্বর যুগ্ম আহ্বায়ক জাহিদ কোতোয়াল, মুসা পাটোয়ারি এবং বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছেন।
স্বেচ্ছাসেবক লীগের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের ১ নং যুগ্ম আহ্বায়ক শরীফ, এই ২ নং উত্তর আলগী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক শরীফ হোসেন জমাদ্দার এখানে উপস্থিত আছেন, শামীম পাটোয়ারি আছেন, আছেন অনেক নেতৃবৃন্দ। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামী দিনও মাননীয় প্রধানমন্ত্রীর সকল নির্দেশকে যাতে বাংলাদেশ ছাত্রলীগ বিগত দিনের ন্যায় অক্ষর অক্ষরে পালন করে আজকের এই বাংলার মেহনতি মানুষের পাশে থাকেন, সেই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।